মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো সকাল সকাল কাদের সাথে দেখা হলো, একটু গিয়েছিলাম দোকানে সকালবেলা। দেখো এই যে এনারা তিনজনে এসে দোকানে পুরো উৎপাত শুরু করেছে, কে চিপসের প্যাকেট কে আলু নিয়ে একদম মজা করে বসে বসে খাচ্ছে। দেখো শীতের প্রথমেই একদম এনাদের সাথে দেখা হয়ে গেল। এখন তো প্রায় সবার বাড়ির কাছে এনারা এসে ঘুরে ঘুরে যায়, কারণ এই শীত পড়লেই তেনাদের দেখা মেলে। তো দেখো এই যে দেখো চিপসের প্যাকেট তুলে নিয়েও <laughs> চিপস খাচ্ছে। এই যে দোকানে, আমি দোকানে এসেছিলাম। আর দেখো কি সুন্দর আলুগুলো খাচ্ছে বসে বসে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটা মুদিখানার দোকান। তো এনাদের দেখে আমি ভাবলাম চলো একটু ভিডিওটা তাহলে আজকে থেকে করাই যায়, যেহেতু অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি আমি, আর আমার শরীরটাও ভালো ছিল না, সেই কারণে ভিডিও সত্যিই অনেক দিন হলো দিতে পারিনি। তারপরে দেখো সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম বলতে একটা ছোট্ট একটা দরকারে বেরিয়েছিলাম। তো এইখানে হচ্ছে সেই কালী পুজোর লাইটিংগুলো থেকেই গেছিলো। তো এটা কিন্তু রিসেন্ট ভিডিও না, এটা হচ্ছে সেই কালী পুজোর সময়কার ভিডিও। আমি সবেই আজকে দেবো বলে ঠিক করেছিলাম। তো তারপরে একটু এসেছিলাম পাটুলিতে, আর পাটুলিতে এখানে এসে একটুখানি বসেও ছিলাম খানিকক্ষণ। তারপরে এখান থেকে দেখো এই যে ছোট্টা ভীম ডান্স করছিল, নিয়ে নিলাম। তারপরে নিয়েছিলাম কাবাব। তো এই কাবাবটা মোটামুটি লেগেছিলো, আমার খুব ভালো লাগেনি। আর তারপরে এখান থেকে নিয়েছিলাম হচ্ছে একটা রাইস, আর কি নিয়েছিলাম ভুলে গেছিলাম, ও সরি চিলি চিকেন আর রাইস নিয়েছিলাম এক প্লেট। ওটা নিয়ে বাড়িতে এসেছিলাম মেয়ের জন্য। আর কাবাবটা আমি ওখানেই খেয়েছিলাম। তারপরে ভিডিওটা একটুখানি করছিলাম, কারণ জায়গাটা আমার খুব ভালো লাগছিলো। দেখো পুরো শুনশান, খুব সুন্দর একটা বসার জায়গা। তো এখানে আমি প্রায় সময় যাই, রাত্রেবেলা করে ভিডিও করতেই যেতাম, তোমরা অনেক ভিডিওতে আমার দেখেওছো। তো যাই হোক, এখান থেকে কাবাবটা খেয়ে তারপরে বেরিয়ে গেলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এই যে পুরো দেখো ফাঁকা হয়ে গেছে, রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি। আর এই জায়গাটাতেই আমি আসি প্রায় সময় রাত্রেবেলা ভিডিও করার থাকলে। এখানে আসলে ভিডিওটা আমার করতে ভালোও হয়, আর বেশ জায়গাটা সুন্দর বলে ভিডিওটা করতেও ভালো লাগে।
তো ফেরার সময় একটুখানি ক্যামেরাটা ধরেছিলাম, ভাবছিলাম একটু ভিডিও করবো, কিন্তু এত হাওয়া দিচ্ছিলো মানে ভিডিও করা সম্ভবই হচ্ছিল না।
আর দেখো এখানে একটা কত সুন্দর ঠাকুরের মন্দির, এটা যেন কোন জায়গাকার মন্দিরের মতন আমি ভুলেও গেছি।
তো যাই পারে হোক একটুখানি ভিডিও করছিলাম, তারপরে আমি গিয়েই আর ভিডিওটা করতেই পারলাম না পুরো, কারণ প্রচুর হাওয়া দিচ্ছিল, একদম সেই পুরো উলট পালট হয়ে যাচ্ছিলো।
তো রাতে ফেরার সময় একটুখানি ক্যামেরাটা ধরেছিলাম।
তো ভাবলাম চলো এদিকটা দেখো এত ধুলো উঠছিলো, পুরো মুখ কিচকিচ করছিলো। তো যাই হোক একদম শুনশান হয়ে গেছে দেখো রাস্তাটা, তবুও একটু ভিডিও করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির দিকে রাস্তায় চলে এসেছি। দেখো যেহেতু রাত বেড়েছে, হালকা হালকা ঠান্ডাও পড়েছে, রাস্তা পুরো ফাঁকাই হয়ে গেছে। তো বিশেষ কিছু ছিল না এই ভিডিওটার মধ্যে, যেটুকুই মানে তুলতে পেরেছি দিয়েছি। সবাই দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর সবাই যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যেও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো চলো টাটা।